মালদ্বীপের উপকথা অনুযায়ী রান্নামারি হচ্ছে এক সামুদ্রিক দানব। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে এই দানবের উৎপাত শুরু হয়। তখন প্রতিদিন রাতের বেলা এই দানব সমুদ্রের তলদেশ থেকে উঠে এসে মালদ্বীপের রাজধানী মালের লোকালয়ে পা রাখত। এরপর চলত তার ধ্বংসযজ্ঞ। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি দেশ। দেশটি মূলত অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত এবং প্রতিটি দ্বীপই প্রাকৃতিক সৌন্দর্যের আধার হিসেবে পরিগণিত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর অসংখ্য পর্যটক মালদ্বীপের বিভিন্ন দ্বীপে উপস্থিত হন। দুর্দান্ত সব সমুদ্র সৈকতে অবসর সময় কাটান, বিলাসবহুল রিসোর্টগুলোতে এসে নতুন অভিজ্ঞতা লাভ করেন। দেশটির মোট জাতীয় আয়ের একটি বড় অংশ আসে পর্যটন শিল্প থেকে। তবে পর্যটনের পাশাপাশি মালদ্বীপের বিভিন্ন দ্বীপে অনেক উপকথা প্রচলিত আছে স্থানীয় অধিবাসীদের মাঝে। দেশটিতে অঞ্চলভেদে অসংখ্য উপকথা প্রচলিত থাকলেও রান্নামারি নামের এক দানবের কথা পুরো মালদ্বীপের সবখানেই শোনা যায়। আমাদের দেশের মায়েরা যেমন একসময় মারাঠা বর্গীদের ভয় দেখিয়ে বাচ্চাদের ঘুম পাড়াতেন, তেমনি মালদ্বীপের মায়েরা রান্নামারি দানবের ভয় দেখিয়ে তাদের বাচ্চাদের ঘুম পাড়ান। মালদ্বীপের উপকথা অনুযায়ী রান্নামারি হচ্ছে এক সামুদ্রিক দানব। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে এই দানবের উৎপাত শুরু হয়। তখন প্রতিদিন রাতের বেলা এই দানব সমুদ্রের তলদেশ থেকে উঠে এসে মালদ্বীপের রাজধানী মালের লোকালয়ে পা রাখত। এরপর চলত তার ধ্বংসযজ্ঞ। বেশ কিছু উপকথা অনুযায়ী এই দানব যখন সমুদ্রের তলদেশ থেকে লোকালয়ে পা রাখত, তখন বিকট আওয়াজের পাশাপাশি তার বিশালাকৃতির শরীর জ্বলজ্বল করত, যেন তার পুরো শরীরে রেডিয়াম দেয়া হয়েছে। এই দানবের মূল কাজ ছিল লোকালয়ের যত কুমারী নারী রয়েছে তাদের হত্যা করা। মাসের পর মাস এই দানবের আক্রমণে মালদ্বীপের সমাজে নারীদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। যেসব পরিবারে কুমারী নারী ছিল সেসব পরিবার রাত হতেই চরম আতঙ্কগ্রস্ত হয়ে সময় অতিবাহিত করত। মালদ্বীপের তৎকালীন রাজা চিন্তায় পড়ে যান, এই দানবের হাত থেকে কিভাবে মালদ্বীপের সমাজকে রক্ষা করা যায় তা নিয়ে তার সভাসদদের নিয়ে আলোচনায় বসেন। সবার সাথে পরামর্শের পর রাজা এই সিদ্ধান্তে উপনীত হন যে রাজধানী মালে থেকে কাছে সমুদ্র তীরে একটি মন্দির তৈরি করা হবে, যে মন্দিরের ভেতরে প্রতি দুই সপ্তাহ পর পর একজন কুমারী নারীকে রেখে আসা হবে। এরকম করার কারণ ছিল রান্নামারি দানব অন্যান্য সময়ে অসংখ্য কুমারী নারী হত্যা করত, কিন্তু এবার যদি মাত্র একজন নারীতেই সে সন্তুষ্ট থাকে তাহলে সেটাই ভালো। তার এই পরিকল্পনা কাজে দিয়েছিল। রান্নামারি দানব প্রতি দুই সপ্তাহ পর পর সেই মন্দিরের ভেতর প্রবেশ করে আগে থেকেই রেখে আসা সেই নারীকে হত্যা করত, লোকালয়ের দিকে আর নজর দিত না। সাধারণত যে কুমারী নারীকে মন্দিরে রেখে আসা হবে তাকে রাতের বেলায় একেবারে সাজিয়ে নিয়ে যাওয়া হতো মন্দিরের কাছে। এরপর মন্দিরের ভেতরে তাকে শক্ত করে বেঁধে রেখে আসা হতো। পরদিন ভোরবেলা গিয়ে সেই কুমারী নারীর পরিবারের সদস্যরা গিয়ে তার প্রাণহীন দেহ বহন করে নিয়ে আসত এবং সৎকারের আয়োজন করত। মালদ্বীপের সমাজে যেসব পরিবারের কুমারীদের রান্নামারি দানবের উদ্দেশ্যে উৎসর্গ করা হতো, সেই পরিবারগুলো সমাজে বিশেষ মর্যাদা লাভ করত। এভাবেই চলছিল দিনকাল। কিন্তু বারোশো সালের দিকে এক মরক্কান পর্যটক, যিনি মালদ্বীপে ইসলাম প্রচার করতে এসেছিলেন, তিনি এই ঘটনা শুনে দারুণ বিস্মিত হন। তিনি এরপর প্রস্তাব করেন কুমারী নারীর পরিবর্তে তিনি নিজে এক রাত সেখানে কাটাবেন। মালদ্বীপের তৎকালীন রাজা তাকে প্রথমে বাধা দিলেও পরবর্তীতে তার জেদি মনোভাবের জন্য তার প্রস্তাব মেনে নিতে বাধ্য হন। নিয়ম অনুযায়ী তাকে রাতের বেলা মন্দিরের ভেতরে রেখে আসা হয়। পরদিন যখন রাজার প্রতিনিধি সেই মরক্কন পর্যটকের মৃতদেহ আনার জন্য মন্দিরে প্রবেশ করে, তখন তিনি বিস্ময়ের সাথে লক্ষ্য করেন যে সেই মরক্কান পর্যটক কোরআন শরীফ থেকে বিভিন্ন আয়াত তেলাওয়াত করছেন। তাকে মালদ্বীপের রাজার দরবারে নিয়ে আসেন তিনি। রাজদরবারে সেই মরক্কান পর্যটক বলছিলেন, যখন রান্নামারি দানব এসেছিল তখন তিনি কোরআন শরীফের কিছু আয়াত পাঠ করেন। এরপর রান্নামারি দানব তাকে আক্রমণ না করে সমুদ্রে ফিরে যায়। তিনি মালদ্বীপের তৎকালীন বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা ও তার জনগণকে ইসলাম ধর্ম গ্রহণের আহ্বান জানান। তারা তার প্রস্তাবে সাড়া দেয়। সকলে ইসলাম ধর্ম গ্রহণ করে। উপকথা অনুযায়ী এভাবেই মালদ্বীপে ইসলামের আগমন ঘটে। অনেকে আবার এই রান্নামারি দানব সম্পর্কে প্রচলিত আরেকটি উপকথার ভিন্ন সংস্করণ প্রচার করেন। তাদের প্রচার করা উপকথা অনুযায়ী রান্নামারি বলতে কিছুই ছিল না, বরং মালদ্বীপের তৎকালীন রাজা ছিলেন একজন বিকৃত মস্তিষ্ক ও চরম নারী লিপ্সু ব্যক্তি। রান্নামারি দানবের অন্তরালে তিনি সেই মন্দিরে গিয়ে সারা রাত ধরে কুমারী নারীদের ভোগ করতেন। এরপর তার ভোগকর্ম শেষ হয়ে গেলে অসহায় নারীটিকে হত্যা করতেন, যাতে পরবর্তীতে সে মুক্ত হয়ে কোনো ঝামেলা করতে না পারে। অর্থাৎ রান্নামারি দানব ছিল তার একটি বানানো গল্প, যার আড়ালে তিনি নিজে তার ব্যক্তিগত নারী লিপ্সা মেটাতেন। পরবর্তীতে যখন সেই মরক্কান পর্যটক ইসলামের বার্তা নিয়ে হাজির হন, তখন তিনি নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত বোধ করেন। তবে রান্নামারি দানব সম্পর্কে এই ভিন্ন সংস্করণের গল্পের প্রচারকেরা হলেন মালদ্বীপের শিক্ষিত সমাজের লোকজন। বেশিরভাগ উপকথার ক্ষেত্রেও যা হয়, রান্নামারি দানবের উপকথা সম্পর্কেও তাই হয়েছিল। মূলত উপকথাগুলো নির্ভরযোগ্য সূত্র পাওয়া যায় না, অর্থাৎ উপকথায় যেসব গল্পের অবতারণা করা হয় সেগুলো যে সত্যি এরকমটা দাবি করা হয় না কখনোই। কিন্তু উপকথাগুলো প্রায় সময় যে একটি নিগূঢ় বার্তা নিয়ে হাজির হয় সেটার গুরুত্ব আছে। এটি ছোটদের ক্ষেত্রে নৈতিক শিক্ষা হিসেবে কাজ করে। মালদ্বীপের ক্ষেত্রে রান্নামারি দানবের উপকথার সত্যতা নিয়ে কারো মাথা ব্যথা না থাকলেও সেই মরক্কান পর্যটকের মাধ্যমে যে দ্বীপ রাষ্ট্রটিতে ইসলামের প্রচার ও প্রসার ঘটেছিল এর পক্ষে ঐতিহাসিক প্রমাণ রয়েছে।